সুখ স্বপ্নে আর শান্তি শ্মশানে। আজকে একটি মহা শ্মশানে আমি এসছি। আজকে মঙ্গলবার, আপনি জানেন আমি প্রতি মঙ্গলবার এবং শনিবার শ্মশান মহাকালের সঙ্গে দেখা করি। যত এরকম আসি না, মহাকাল যেন আমাকে আশীর্বাদ করে, তুই ভালো থাক। আপনারা হয়তো অনেকে ভয় পান যে এই শ্মশানে কি করছে বেচারি। সুখ স্বপ্নে, স্বপ্নে আপনাকে যদি সুখ পেতে হয় স্বপ্নে পেতে হবে, আর যদি শান্তি পেতে হয় তাহলে এরকম শ্মশানে আসতে হবে। তাই সুখ স্বপ্নে শান্তি শ্মশানে, যেখানে মহাদেব রয়েছে, মহাকাল রয়েছে, সেখানে কিসের ভয়? আর অহংকার, কত অহংকার, কত জমিদার জোদ্দার, কত ভালো মানুষ, কত খারাপ মানুষ এখানে চলে গেছে। এখানে দেখুন কত শাখা এখানে পড়ে রয়েছে, আলতা পড়ে রয়েছে। এটা হচ্ছে শ্মশান মহাকাল। কোনো এক দিদিভাই হয়তো মারা গেছে, হিন্দু সনাতনীকে এখানে রাখা হয়েছে, দাহ করা হয়েছে। এখানে কাঠের কয়লা রয়েছে, এখানে চুল্লি রয়েছে, এখানে সুন্দর নিরিবিলি পরিবেশ। ওই দেখুন ওখানে মহাকাল রয়েছে, একটা বটগাছ রয়েছে, অশ্বত্থ গাছ রয়েছে। এটা হচ্ছে মহাকাল। যে বা যারা ভিডিওটি দেখার পরেও অহংকার করে এড়িয়ে যাবে, তাদের সঙ্গে আমার দেখা হবে শ্মশানে। ঠিক আছে না? যে বা যারা ভিডিওটি অহংকার করে এড়িয়ে যাবে তাদের সঙ্গে দেখা হবে এই সুন্দর একটি খাটে। <laughs> অহংকার, অহংকার একদম করবেন না, অহংকার করলেই ফেসে যাবেন। হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই সালাম, আর খ্রিস্টান ভাই নেবে আমার প্রণাম। এখন রয়েছি মহাকাল। যদি আপনি হিন্দু হন তো এখানে পোড়ানো হবে, আর যদি মুসলমান ভাই হন তো ওখানে কবর দেওয়া হবে, আর খ্রিস্টান ভাই হলেও কিন্তু কবর দেওয়া হবে। তাই স্বাভাবিকভাবে সবাই বলুন একবার, মহাকাল কি জয়, মহাকাল কি জয়, মহাকাল কি জয়। ভিডিওটি প্রচুর শেয়ার চাই। আমার সকল সনাতনী ভাইকে আজকে দেখতে চাই এই ভিডিওতে। 1000 লাইক, 1000 কমেন্ট, 1000 শেয়ার এই মহাকালের ভিডিও। আর যে বা যারা ভিডিওটি দেখবে কিন্তু এড়িয়ে যাবে, শেয়ার করবে না, লাইক করবে না, কমেন্ট করবে না, কিছুই দরকার নেই, কিন্তু তাদের সঙ্গে আমার দেখা হবে এই শ্মশানে। হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই নেবে আমার সালাম।